সো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা যাচ্ছি পিকনিকে, বাচ্চাদের নিয়ে একটু খেলাধুলার জিনিসও নিচ্ছি। এই যে হেলিকপ্টার, বল, ব্যাট, তারপরে যে খা রিমোট, তারপরে এখানে মাছ নিয়ে নিচ্ছি আমরা দুই কন্টেনার ভরে। আমরা অনেকেই যাচ্ছি, এর জন্য কন্টেনার ভরে মাছ নিয়ে নিচ্ছি। আর বেড়িবাঁধে ভর্তা দিয়ে ভাত খাবো। তারপর আমরা সাদুল্লাপুর গোলাপ গ্রামে ছোটোখাটো ভাবে একটা পিকনিক করব, মানে খেলাধুলার আয়োজন।
কোথায় যাও? জোরে বলো, জোরে বলো। বলে এই যে আমাদের পার্টির জিনিস। আরফান, আমরা কই যাই? কই যাই বলো? হ্যাঁ, জানো না?
সো গাইস, অনেকদিন পর ব্লগ শুরু করলাম, দীর্ঘ ছয় মাস পর ব্লগ আবারও আপলোড দিচ্ছি। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং লাইক কমেন্ট করে আমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
বাবা, আমরা কোথায় যাচ্ছি?
ক্যাম্পিং করতে।
হ্যাঁ, কি করতে?
ক্যাম্পিং করতে।
হ্যাঁ, আমরা পিকনিক করতে যাই না? তোমরাও? হ্যাঁ, আমরা গাড়িতে কি কি নিছি? ব্যাট বল আমরা খেলবো না? আচ্ছা, না এখানে না, এখানে আমরা আবার খাবো, খায়া তারপর ব্যাট বল খেলবো, ঠিক আছে?
এই গায় তারপর যাবো।
দেখছো, আমরা এখন ভর্তা ভাত খাবো, ভর্তা ভাত খেয়ে যাবো সাদুল্লাপুরে। কি করতে যাবো সাদুল্লাপুরে? পিকনিক, পিকনিক।
খেলাধুলা করতে, পিকনিক করতে।
হ্যাঁ,
সে মজা হবে, আপনারা আমাদের সাথে থাকবেন।
আমরা বেড়িবাঁধে ভর্তা ভাত খেয়ে এখন আমরা আসলাম গোলাপগ্রাম সাদুল্লাপুরে। বাচ্চা পাটিরা খেলতেছে।
এত খোলামেলা জায়গা পেয়ে সবাই খুব খুশি, বাচ্চারা খুব সুন্দরভাবে খেলাধুলা করছে। তো আজকে এই পর্যন্তই, ছোটোখাটো একটা ব্লগ হয়ে গেল আমাদের। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।